বাইরের কেনা দই ফুচকার দইগুলোর মধ্যে এমন একটি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দেওয়া হয় যার কারণে দই ফুচকার টেস্টটা অনেক বেশি ভালো আসে। আজকে আপনাদের পুরো রেসিপিটি দেখাবো খুবই সহজভাবে। একবার যদি বাসায় এভাবে দই ফুচকা তৈরি করেন, বাইরে থেকে আপনি দই ফুচকা আর কখনোই কিনে খাবেন না। এটা এতটাই মজাদার হয়। আর এভাবে বাসায় তৈরি করবেন আর গপাগপ একা একাই খেয়ে ফেলবেন। যেমন আমি এখন তৈরি করেছি, পুরোটাই আমি একাই খেয়ে নিয়েছি। তো চলুন বেশি কথা না বলে আজকের এই দই ফুচকা রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আমি এখানে ফুচকার জন্য কিছু ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে একটি বড় সাইজের আলু মাঝখান থেকে ছোট করে কেটে নিয়েছি, দুটো কাঁচামরিচ আর 3-4টির মতো দিয়েছি রসুনের কলি। সবগুলোকে একসাথে প্রেশার কুকারে দিয়ে একদমই নরম করে সেদ্ধ করে নিয়েছি। এখন এই সেদ্ধ করা আলু ও ডালের মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো চিলি ফ্লেক্স। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এক চিমটির মতো দিয়ে নিয়েছি বিট লবণ। এরপর দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চটপটির মশলা। এরপর দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি। সবগুলোকে হাত দিয়ে ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব। তো এদিকে ফুচকার পুর একদম রেডি হয়ে গেছে। দই ফুচকার জন্য দইটা তৈরি করে নেব। আর এই দইটা যত বেশি টেস্টি হবে ফুচকাটা খেতে কিন্তু ততই বেশি ভালো হবে। তো আমি এখানে দই নিয়েছি প্রায় হাফ কাপের মতো, এর সাথে চিনি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ। মিষ্টিটা অবশ্যই পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, তবে এটুকু মিষ্টি দিলেই যথেষ্ট হবে। এক চিমটি লবণ নিয়েছি। এরপর এই যে ইনগ্রিডিয়েন্টসটার কথা বলেছিলাম, গুঁড়ো দুধ, এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে এই টক দইয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখানে 1.5 টেবিল চামচের মতো এই গুঁড়ো দুধ আমি ব্যবহার করেছি। তো দেখুন এখন অনেকটা ঘন রয়েছে, তবে একটু মাখাতে মাখাতে এটা একটু নরম হয়ে যাবে। তো দই একদম রেডি। এখন আমি ফুচকাগুলোকে বানিয়ে নেব। তো আমি ফুচকাগুলোকে ভেজে নিয়েছি, এগুলোকে ভাজানো আর দেখাইনি, এগুলো ছিল কেনা ফুচকা। তো এখন আমি ফুচকার মাঝখানে পুরটাকে ভরিয়ে নিচ্ছি। তো দেখুন এই ফুচকা খেতে এত বেশি মজাদার হয় যে বাসায় একবার এভাবে তৈরি করে দেখবেন। তো আমি একটা একটা করে অনেক কয়টা ফুচকা বানিয়ে নিয়েছি। শুধু এগুলো আমি আমার একার জন্য বানাচ্ছি, এজন্য আমি এই কয়টাই বানিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বেশি করে বানাবেন, কারণ কম পড়ে যেতে পারে। সবগুলোর উপরে দিয়ে নিচ্ছি পাতলা করে তেঁতুলের টক। এরপর দিয়ে নিচ্ছি দই। দেখুন দইটা কতটা ঘন হয়েছে আর এটা খেতে অনেক বেশি ভালো হয়। এরপর যতটা সম্ভব বেশি করে দই দিয়ে নিচ্ছি। তো আপনারা পছন্দ অনুযায়ী দইটা ব্যবহার করবেন, তবে দইয়ের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, যেহেতু বাসায় বানিয়ে খাচ্ছেন। এখন উপর থেকে ছড়িয়ে নিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, কিছুটা পেঁয়াজ কুচি। এরপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা, মানে পাতলা চিকন চানাচুরগুলো। ব্যাস তৈরি হয়ে গেছে মজাদার দই ফুচকা। আর এটা বাইরের কিনা ফুচকার থেকে অনেক বেশি মজাদার হয়, বাসায় একবার তৈরি করে দেখবেন। তো আমি এভাবে তৈরি করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল, গপ গপ করে সবগুলো একাই খেয়ে ফেলেছি। তো আজকের এই ফুচকা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, জাস্ট বাসায় একবার তৈরি করে খাবেন আর আমাকে ধন্যবাদ দিবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই সহজ কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।